মীন রাশির বন্ধুদের নমস্কার, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমার নামের ফলাফল বের হয়ে গেছে। যদি ভুল হয় তাহলে আমি পুরো ২১ লাখ টাকা পুরস্কার দেব। কেউ যদি এটা ভুল প্রমাণ করে তবে আমার একটা শর্ত আছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার মন দিয়ে দেখো। ভিডিওতে আমরা তোমাদের এমন কিছু কথা আর উপায় বলবো যা তোমাদের জীবনে একবারই প্রয়োগ করতে হবে। যদি তোমার জীবন বদলায় না তাহলে বলো আমি বাগেশ্বর ধাম সরকার সম্পূর্ণ গ্যারান্টি নিয়ে এটা বলছি। কিন্তু তুমি ভিডিওটা ভালো করে দেখবেন, কারণ বলার কোনো সুযোগই থাকবে না। আমরা আমাদের গুরুজির জ্ঞান আর আমাদের ভাষণের ওপর পুরোপুরি বিশ্বাস রাখি। ভিডিও শুরু করার আগে যারা সব বালাজি আর মাতারানীর সদ্ভক্ত, যারা ভালোবাসার ভক্ত, তারা প্রথমে ভিডিওটাকে সুন্দর একটা লাইক দিতে ভুলবেন না। আর নিচে কমেন্ট বক্সে সত্য মন আর খাঁটি হৃদয় থেকে জয় মাতাদি, জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, যাতে মাতারানী আর প্রভু শ্রীরামের সরাসরি আশীর্বাদ আপনারা সবাইকে এবং আপনার পুরো পরিবারকে মেলে। বাবার পত্রিকায় যা কিছু আছে আজ সব কিছু আপনার সামনে বলছি। সত্যি শুনে আপনার মাথা ঘুরে যাবে। আপনি ঈশ্বরের দরবারে দেরি করতে পারেন, কিন্তু অন্ধকার হয় না। এখন পরবর্তী ৭ দিন আপনার জীবনে ৭টি উপহার নিয়ে আসবে। শনিদেব স্পষ্ট ঘোষণা দিয়েছেন, যারা আপনাকে কাঁদিয়েছে, যারা আপনাকে যন্ত্রণা দিয়েছে, এখন সেই মানুষগুলো আপনার পায়ের নিচে পড়বে। তারা এতটা পস্তাবে যে রক্তের অশ্রু থেকে অশ্রু পড়বে। আর এখন এমন হবে যে প্রতিটি গলি, প্রতিটি বাড়িতে আপনার নামের কথা হবে। আপনি অনেক সহ্য করেছেন, অনেক অবমাননা সহ্য করেছেন, অনেকবার বাধ্য হয়েছেন, আমাকে অন্যদের সামনে মাথা নিচু করতে হয়েছে, নিজেরাই আমাকে ঠকিয়েছে। যাদের আমার চোখে কোনো গুরুত্ব ছিল না, তারাও আমাকে অবজ্ঞার চোখে দেখেছে। কিন্তু এখন এসব সব শেষ হতে চলেছে। কারণ যখন ভাগ্যের সঙ্গ থাকে না, যখন গ্রহগুলোর অবস্থা অনুকূল হয় না, তখন জীবন এমনই জটিল হয়ে যায়। কিন্তু এখন গ্রহগুলোর গতি তোমার পক্ষে হয়ে গেছে। শনিদেব যে তিনটে অসাধারণ বার্তা পাঠিয়েছেন, সেগুলোর মধ্যে অনেক চমকপ্রদ সংকেত লুকিয়ে আছে। আর এই সংকেত কোনো সাধারণ আনন্দের জন্য নয়, বরং জীবনে এমন মহান সুখের জন্য যা আগে কখনো পাওয়া যায়নি, ইশারা দিচ্ছে। আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ, আজকের এই বিশেষ ভিডিওটা একান্তে দেখবেন, কাউকে সঙ্গে শেয়ার করবেন না, কারণ বন্ধুবান্ধব আর নিজের কাছের লোকের উপরও জেদ পড়ে, আর বলা হয় দেয়ালেরও কান থাকে। আজ আপনি জানতে চলেছেন আপনার সবচেয়ে বড় শত্রুর নাম, যে পর্দার আড়ালে থেকে প্রতিদিন আপনার ধ্বংসের পরিকল্পনা করছে। সে আপনার উপর কালো জাদু টোনা টটকা করছে। সাথে সাথে আপনি জানবেন আপনার সেই লুকানো সত্যিকারের প্রেমিক বা জীবনসঙ্গীর কথা, যার আগমনে আপনার ভাগ্যই বদলে যাবে। তবে এর সাথে একটা গুরুতর সতর্কতাও আছে, কারণ শনিদেবের বার্তায় একটা বড় সংকট আর মহাবিনাশের সম্ভাবনাও দেখা দিয়েছে। আপনি সবাই ভালোই জানেন, যখন জীবন ঠিক পথে শুরু করে, যখন সুখ আসতে থাকে, তখনই কোনো অপ্রত্যাশিত বিপদ এসে সব নষ্ট করে দেয়। আর ঠিক এমনই কিছু আপনার সাথেও হতে পারে। কিন্তু যদি আপনি আগে থেকে সাবধান হয়ে যান, শনিদেবের দয়া পান, তাহলে এই বিপদ এড়ানো সম্ভব। এখন প্রশ্ন ওঠে, এই বিপত্তি কিভাবে এড়ানো যাবে, কি সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। এই ভিডিও আপনার জন্য খুবই কাজে আসবে।
হতে পারে আগে এই ধরনের তথ্য আপনি পাননি। আগামী সপ্তাহে একটা খুবই বিপজ্জনক কারাবাসের যোগ সক্রিয় হতে যাচ্ছে। এমন কিছু ঘটনা ঘটতে পারে যার কারণে তোমাকে জেলে যেতে হতে পারে, অনেক বছর ধরে আদালত টক্কর খেতে হবে, আর পুরো মহল্লা তোমার সম্মান পায়তারা করবে। এটা হয় যখন শনি আর রাহুর ছায়া একসাথে পড়ে আর তোমার কুণ্ডলিতে ওই যোগ তৈরি হয়। এটা সব এড়ানো সম্ভব, কিন্তু যদি তুমি সাবধান না হও। এখন আমি তোমাকে বলছি তিনটে খুব জরুরি সতর্কতা, যেগুলো আগামী 7 দিনে বিশেষভাবে মেনে চলতে হবে। প্রথমত, কোনো অপরিচিত বা দূরের মানুষের কথা সহজে বিশ্বাস করা ঠিক হবে না। হ্যাঁ, যদি কেউ অচেনা বলে হাতি উড়ে, তবুও হ্যাঁ হ্যাঁ করে দাও, কিন্তু যদি কেউ নিজের কেউ বলে পাখি উড়ছে, তখনও বিশ্বাস করো না। কারণ বিপদ আসলে নিজের কাছ থেকে আসে। তোমার নিজের কেউ তোমার সম্পত্তি দখল করতে পারে, তোমার টাকা চুরি করতে পারে, তোমার সুখ কেড়ে নিতে পারে। তাই এই 7 দিনে অপরিচিতদের বিশ্বাস করো, কিন্তু নিজেদের থেকে সতর্ক থেকো, সেটা ভাই হোক, বোন হোক বা পরিবারের কেউ হোক। আমি আবার বলছি, এই ভিডিওটা খুব ঠান্ডা মাথায় দেখে নাও, মনোযোগ দিয়ে শোনো। আজকের পর এই ভিডিও তোমার পুরো জীবনের দিশা বদলে দিতে পারে। যে এটা উপেক্ষা করবে সে বড় ভুল করবে। এই ভিডিও তোমার ভবিষ্যতের জন্য অমূল্য। তুমি যদি বুদ্ধিমান হও আর নিজের আগামী দিনের ব্যাপারে সচেতন থাকো, তাহলে এই ভিডিওটা পুরোপুরি দেখো। মাঝে মাঝে থেমে গেলে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। এই ভিডিও শুধু তোমার পরের এক দুদিন নয়, তোমার পুরো জীবনকেই নতুন গতি দেবে। শোনো, বুঝো আর কোনো আওয়াজ না করে এই তথ্যগুলো নিজের মধ্যে রাখো। কাউকে বলো না, কোনো তথ্য কারো কাছে যাওয়া উচিত নয়।
চুপচাপ দেখুন আর বুঝুন, কারণ যা আপনি শুনতে যাচ্ছেন সেটা শুনে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এটা এত বড় আনন্দ যে সামলে ওঠা মুশকিল হবে, তাই সাবধান থাকা জরুরি। চলুন এখন ভিডিওতে এগিয়ে যাই, কিন্তু তার আগে বন্ধুদের একটা ছোট অনুরোধ আছে। আমি আপনাদের জন্য দিন রাত পরিশ্রম করি, ঘাম ঝরাই, সেটা শুধু এই জন্য যে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, যাতে আসন্ন সমস্যাগুলো আর ঝামেলা থেকে নিজেকে বাঁচাতে পারেন। কিন্তু আপনাদের কি বলুন তো, পরোয়া করেন নাকি? ভিডিও দেখেও সে লাইক দেয় না। তাই আজ আমি আশা করি আপনি এই ভিডিওটা অবশ্যই পছন্দ করবেন। বন্ধুদের অনুরোধ, এই ভিডিওটা লাইক করুন আর নিচের কমেন্ট বক্সে যারা প্রথম তিনবার জয় শনিদেব লিখবে তাদের ওপর শনিদেবের বিশেষ করুণা বর্ষিত হবে। তাই দ্রুত কমেন্ট বক্সে যান আর জয় শনিদেব লিখতে ভুলবেন না। যারা এটা করবে তাদের জীবনে আগামী 24 ঘন্টার মধ্যে বড় কোনো শুভ সংবাদ আসবে। দেখুন বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই। ঘুষোকে ঘুষোয় কখনো পরাস্ত করা যায় না। ভগবান শিবও মা শক্তির সামনে সর্বদা নম্র থাকতেন। শিবজিও মাকে শান্ত রাখার জন্য সবসময় নম্রতা দেখিয়েছেন, কারণ তিনি জানতেন যে তার স্ত্রীর রাগের শক্তি প্রলয় ঘটাতে পারে, মা কালীর রাগে সৃষ্টিই কাঁপতে পারে। এই কারণেই শিবজি সবসময় ভালোবাসা আর নম্রতা দিয়ে তাকে শান্ত করতেন। আর যদি আপনার বাড়িতে কেউ রেগে থাকে, সেটা স্বামী হোক বা অন্য কেউ, তখন আপনি নিজের রাগ করে পরিস্থিতি আরও খারাপ করবেন না, কারণ রাগকে রাগ দিয়ে জয় করা যায় না, এতে শুধু ধ্বংস হয়।
ছোট একটি কথা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই জন্য যখন কেউ রাগে থাকে, আপনি একটু নম্রতা দেখান। একজন ভুল করলেও সেই সময় একটু পিছু হটা বুদ্ধিমানের কাজ। আর যখন তার রাগ কমে যাবে, তখন আপনি শান্তভাবে আপনার কথা বলতে পারবেন। এটাই বুদ্ধিমত্তা। এবং আগামী 7 দিনের মধ্যে এটা আপনার জন্য খুব দরকার, কারণ এমন একটা পরিস্থিতি আসছে যেখানে আপনার পরিবারের কেউ রেগে যেতে পারে, কোনো ঝগড়া বা বিবাদ হতে পারে। যদি সেই সময় আপনি উত্তেজিত হয়ে পড়েন, তাহলে পরিস্থিতি বিস্ফোরক হয়ে উঠতে পারে। কিন্তু যদি আপনি ধৈর্য ধরে কাজ নেন, তাহলে বাড়িতে বড় ধ্বংস থেকে বাঁচা সম্ভব। যেমন আমি বলেছি, এই সময় শনিদেবের আচরণ বেশ কঠোর থাকবে। ওরা আপনার উপর দয়া বর্ষণ করতে চাইছে, তাই অনেক বিষয়ের খেয়াল রাখা জরুরি হবে। কি হবে, কি বদল আসছে, কি ধরনের সুখ পাবেন জীবনে আসবে, আসুন মনোযোগ দিয়ে শুনি। অনেক সময় আমরা ভাবি কোনো কাজের ফল এই জীবনেই পাব, কিন্তু কিছু ফল পরবর্তী জন্মেও পাওয়া যায়। কেন এমন হয় সেটা আমি পরে বোঝাবো, কিন্তু আগে কথা বলি সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে যা আসন্ন 7 দিনের মধ্যে ঘটতে পারে। আপনার জীবনে যারা আপনাকে অবজ্ঞা করেছে, কষ্ট দিয়েছে, তারা নিজেরা হয় অন্য কেউ, এখন তাদের সময় শেষ হতে চলেছে। যারা তোমাকে তন্ত্রমন্ত্র বা ঠকবাজি দিয়ে বিরক্ত করছিল, এখন তাদের হিসেব শনিদেবতা নিজেরাই নেবেন, আর তোমাকে ভয় পাবার দরকার নেই। যাদের কারণে তুমি চিন্তিত ছিলে, যারা তোমার উন্নতি দেখে ঈর্ষা করত, এখন তাদের আর কোনো প্রভাব থাকবে না। তাদের কালো নজর এখন তোমাকে কিছুই করতে পারবে না। শনিদেবতা নিজেই তোমার রক্ষক হয়ে গেছেন। আর যারা তোমাকে দমাতে চাইবে তাদের বিনাশ শনিদেবতা নিজেই করবেন। পাশাপাশি আমি তোমাকে একটা বিশেষ উপায় বলছি। যদি তুমি শত্রুদের কাছে কষ্ট পাচ্ছ, তবে নিকটস্থ হনুমান মন্দিরে যাও এবং ওখানে পূজারীর কাছে কালো সুতোয় মালা বানিয়ে নিন। সেই সুতোয় হনুমানের রং লাগিয়ে সেটি গলায় পরুন। তারপর দেখবেন কেউ আপনার দিকে চোখ তুলেও দেখাতে পারবে না। আগামী 7 দিনে আরেকটি বড় বিপদের সম্ভাবনা আছে। এমন সময় আসতে পারে যখন মৃত্যু আপনার চারপাশে ঘুরবে, দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হচ্ছে। তাই আপনাকে সবচেয়ে আগে পানির ব্যাপারে সতর্ক থাকতে হবে। যদি আপনি নদী, পুকুর বা কোনো জলাশয়ের কাছে যান, খুব সাবধান থাকুন। বিদ্যুৎ বা কারেন্ট সংক্রান্ত যন্ত্রপাতির কাছেও সাবধান থাকুন। যানবাহন চালানোর সময় বিশেষ করে সতর্ক থাকুন। আগুন বা গরমের জিনিসপত্র থেকে দূরে থাকুন। আর হ্যাঁ, ইলেকট্রিক যন্ত্রপাতি ব্যবহার খুব সতর্কতার সঙ্গে করুন, কারণ এই সময় রাহু সক্রিয় আছে, আর রাহুর প্রভাব পড়লে এমন ঘটনা বাড়ে। যদি আপনি এই দুর্ঘটনাগুলো থেকে বাঁচতে চান, তাহলে সাবধান হওয়াই একমাত্র উপায়। আর এইসব ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য কোন বিশেষ উপায় নিতে হবে সেটা আমি এই ভিডিও শেষে আপনাকে জানাবো। কিন্তু এই পরিস্থিতিতে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আগামী 7 দিনের মধ্যে বন্ধুরা, এই সময় আপনার বাড়ি পরিবারে গুরুতর কলহ জন্ম নিতে পারে।
মানে পরিবারের ঝগড়া আর তর্ক বিতর্ক আগের চেয়ে বেশি বাড়তে পারে। শেষ পর্যন্ত কেন এমন হতে পারে চলুন বুঝি। যখন শনিদেব কোনো একজনের উপর প্রভাব ফেলেন আর সেই ব্যক্তি আপনি হন, যখন তারা মায়াবী হন, তখন তাদের সঙ্গে সঙ্গে আপনার আশেপাশের মানুষের ওপর রাহুর ছায়া প্রভাব ফেলে। এর ফলে কলহের পরিস্থিতি তৈরি হয়। বাড়ির অন্য সদস্যরা আপনার কাছে ঈর্ষান্বিত হতে পারে, তারা আপনার প্রতিটি সিদ্ধান্তের বিরুদ্ধে যেতে পারে। আপনার যে কোনো চেষ্টা তাদের কাছে ভুল মনে হতে পারে। আপনি যা করবেন তারা তা অস্বীকার করবে, তারা আপনার পাশে দাঁড়াবে না। এমন পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আর যখন এমন হয় তখন স্বাভাবিকভাবেই মতবিরোধ আর ঝগড়া হয়। কিন্তু এখানে একটু বুদ্ধিমত্তা আর ঠান্ডা মাথা রাখা খুব জরুরি। এই পরিস্থিতিতে যদি আপনি বুঝদারিতে কাজ করেন, সবকিছু ঠিকঠাক থাকবে, চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাকে এটা বলেও রাখি যে এই সময়ের ঘটনা কেউ থামাতে পারবে না। আর যেই বড় সুযোগগুলো আপনার জন্য আসছে সেগুলো নিয়ে ভয় পাবেন না। আমি সেগুলোর কথাও বলতে যাচ্ছি। শুধু শান্ত মন নিয়ে এই ভিডিওটা দেখুন। বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন আপনি পুরো বিশ্ব জয় করবেন। হ্যাঁ, আপনি এখন গ্লোবাল লেভেলে নিজের একটা আলাদা জায়গা করে নেবেন। কিভাবে? কারণ শনিদেব আপনার প্রতি এখন খুশি। আপনি যেই সিদ্ধান্ত নেবেন সেগুলো সফলভাবে পূরণ হবে। আপনি যেটা ভাববেন সেটা পূরণে কোনো বাধা আসবে না। কোনো লক্ষ্য যদি আপনি বেছে নেন আর তার জন্য পরিশ্রম করেন, সফলতা আপনার পদচারণায় থাকবে। কারণ শনিদেবের আশীর্বাদ থাকলে অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। আপনার সব পরিকল্পনা এখন সফল হবে, সব কাজ সময় মতো শেষ হবে। তো বন্ধুরা, এই শুভ সময় যা কিছু করতে চান এখনই করে ফেলুন, কারণ বারবার এমন সুযোগ আসে না, বারবার এমন ভাগ্য জাগে না। তাই নিজের লক্ষ্যগুলোর উপর মনোযোগ দাও আর পরিশ্রম শুরু করো। তুমি নিশ্চিতভাবেই নেতৃত্ব দিবে। আর আমি তোমাকে বলছি, এখন তোমার জীবনে এমন সংকেত আসছে যে কোথাও না কোথাও বড় আর্থিক লাভ হতে চলেছে। হ্যাঁ, যে কোনো দিক থেকে, যে কোনো জায়গা থেকে এখন বড় টাকা পেতে পারো। সেই জিনিসের জন্য তুমি এতদিন অপেক্ষা করছো, সেটা এখন তোমার কাছে আসতে চলেছে। আর যখন সেটা আসবে তুমি খুশিতে নাচতে থাকবে, কারণ যা তুমি শুধু স্বপ্নে দেখেছিলে এখন সেটা সত্যি হতে চলেছে। এবার তুমি তোমার পরিশ্রমে বড় একটা পদক্ষেপ নেবে, আর সেই পদক্ষেপ তোমাকে অনেক বড় সম্পদ আর সমৃদ্ধি দেবে। যদি তুমি তোমার জীবনে টাকা পয়সার বৈভব চাও, তাহলে এই সময়টা একদম ঠিক মতো সুযোগ। যত বেশি পরিশ্রম করবে ফলও ততগুণ বেশি পাবে। তুমি বুদ্ধিমান, তোমাকে বুঝতে হবে না কি করতে হবে, শুধু এগোতে হবে আর তোমার লক্ষ্যের দিকে ধাপে ধাপে যেতেই হবে। শনিদেব তোমার প্রতিটি পথে সাহায্য করবে। তবে একটা জিনিস খেয়াল রাখবে, তোমার কথাই নিয়ন্ত্রণ রাখো। হ্যাঁ, এখন তোমাকে তোমার কথা সীমাবদ্ধ রাখতে হবে, কারণ সামনে এমন পরিস্থিতি আসতে পারে যেখানে তোমার মুখ থেকে বের হওয়া শব্দ অন্যদের আঘাত দিতে পারে। তোমার কথায় তোমার নিজেরাই ভেঙে পড়তে পারে, তোমার কাছের মানুষ তোমার কথায় কষ্ট পেতে পারে, তোমার ভাষা কাঁচির মতো ধারালো হতে পারে। এটা একটু কঠিন কথা, কিন্তু সত্যি। তোমার কথা যে কোনো কিছু বলতে পারে, আর সেটা অনেকবার সম্পর্ক ভাঙতেও পারে।
তাই এখন থেকে বলার সময় প্রতিটি কথা ভালো করে ভেবে বলো, কারণ এই কথাগুলো হয় তোমাকে সাফল্য দেবে, না হলে পাপের অংশীদার করে দেবে। অনেকবার আমাদের করা কাজের ফল আমাদের সাথে সাথেই মেলে। যেমন কেউ যদি চুরি করে আর সঙ্গে সঙ্গেই ধরা পড়ে, তখন তাকে সাজাও পেতে হয়। অথবা কেউ কোনো ভালো কাজ করলে সঙ্গে সঙ্গেই সম্মান পায়। এটাই হয় তাৎক্ষণিক কর্মফলের অবস্থা। কিন্তু কিছু কাজের ফল আমরা অনেক বছর পরে পাই, হয়তো পরবর্তী জন্মে। যদি তুমি আগের জীবনে কারোর সাথে ঠকিয়েছ বা কাউকে কষ্ট দিয়েছ, তাহলে এই জন্মে তোমাকেও সেই কষ্ট ভোগ করতে হতে পারে। আর যদি তুমি কারোর জন্য কিছু ভালো করেছ, তাহলে তার পুরস্কার তোমাকে পরবর্তী জন্মগুলোতেও মিলতে পারে। তাই যখন আপনি বলেন, আমি তো ভালো মানুষ, তবুও আমার সঙ্গে কেন খারাপ হয়, বুঝে নিন হয়তো আগের জন্মের কিছু বাকি হিসেব আছে যা এখনও মিটছে। কিন্তু আপনি আজ যা ভালো করছেন তার ভালো ফল অবশ্যই পাবেন, হয় এই জীবনে না হলে পরের কোনো জীবনে। এটা সব কর্মের খেলা আর এটা চলতেই থাকবে। তাই আগে আপনাকে বলি, আপনার আসল সমস্যা টাকা আছে কিনা, জমি জায়গা আছে কিনা, সম্মান বা সুনাম আছে কিনা তা নয়। আসল সমস্যা হলো আপনার হৃদয়ের গভীরতাকে কেউ বুঝতে পারছে না। আপনি বাইরে থেকে যতই নিজের মতো থাকুন, মাঝে মাঝে মনে হয় সবাই ঘিরে রেখেছে, কিন্তু তোমার ভেতরের অনুভূতিগুলো কেউ বোঝে না। তোমার ভেতরে একটা নির্দোষ শিশু এখনও আছে যে ছোট ছোট জিনিসে খুশি হয় আর ততটাই দ্রুত আঘাতও পায়। কিন্তু তুমি এটা তোমার মুখে প্রকাশ হতে দাও না। বাইরে থেকে একটা কঠিন মুখোশ পরে নাও, যাতে কেউ তোমার সত্যিকারের অনুভূতির খবর না পায়। কিন্তু বন্ধুরা, এটাই সমস্যা। মানুষ তোমার জাজবাত বুঝতে পারে না। তোমার বলা কথাগুলো আর করা কাজগুলোর এক আলাদা অর্থ বের করে ফেলে, আর তারপর হয় ঠিক তেমনই যেটা তুমি চাওনি।
মানুষ আপনার পেছনে মন্দ কথা বলতে শুরু করে। আপনি যখন কারোর জন্য কিছু ভালো করার চেষ্টা করেন, তখন তার উল্টো প্রভাব পড়ে। অনেক সময় নিজেরাই এমন কথা বলে যায় যা আপনি কল্পনাও করেননি। আর যখন এই তীর কারো নিজের মুখ থেকে বের হয়, তখন মন ভেঙে যায়। আসলে আপনার সবচেয়ে বড় কষ্টটা আপনার হৃদয়ের সঙ্গে জড়িত। আপনার মনে হয় যেন আজ পর্যন্ত এই পৃথিবীতে কেউ এমন ছিল না যে আপনার অনুভূতিগুলোকে সত্যিকার অর্থে বুঝতে পেরেছে। কেউ ছিল না যে যখন আপনি ভেঙে পড়তেন তখন আপনাকে সান্ত্বনা দিতে পারত। যখন আপনি সুখী তাহলে একসাথে বসে সেই আনন্দ ভাগাভাগি করতে পারত। তোমার সরলতা আর নিষ্পাপতা আজও টিকে আছে, কিন্তু তুমি ওকে পৃথিবী থেকে লুকিয়ে রাখো। তোমার মনে কোথাও একটা আশা এখনও আছে যে কেউ এমন আসবে যে তোমার অন্তরের গভীরতা বুঝতে পারবে। সে তোমার সত্যিকারের জীবনসঙ্গী বা প্রেমিক হবে। কিন্তু এখনও পর্যন্ত সেই খোঁজ অসম্পূর্ণ। এটাই তোমার সবচেয়ে গভীর ব্যথা। টাকার ব্যাপারে তুমি বেশি চিন্তিত নও, দরকার মতো তুমি নিজে চালিয়ে নিতে পারো। তুমি জীবনের আরামায়েশকে বেশি গুরুত্ব দাও না, বরং সম্পর্ক আর যোগসূত্রকে গুরুত্ব দাও। কিন্তু সেই সম্পর্কই যখন সম্পর্ক আপনার প্রতি বিশ্বাসঘাতক হয়, তখন সবচেয়ে বেশি কষ্ট হয়।
যখন সত্যিই আরও প্রয়োজন লাগে, এমন একটা কাঁধ দরকার যেখানে আপনি আপনার দুঃখ ঢেলে দিতে পারেন, তখন পাশে কেউ থাকে না। জীবনে অনেকবার এমন মোড় এসেছে যখন আপনি ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছিলেন, কিন্তু বাইরে থেকে কাউকে কিছু বুঝতে দেননি। একা বসে বসে চোখের জল দিয়ে ভিজে গেছেন। তখন মনে হয়েছে, কাশ কেউ থাকত যাকে মন খুলে বলতে পারতাম। কখনো কখনো কিছু মানুষ সহানুভূতির ভান করলেও খুব দ্রুত তাদের আসল চেহারা সামনে চলে এসেছে। মানুষগুলো আসলে স্বার্থপরে ছিল। তাদের উদ্দেশ্যও ছিল শুধু তাদের নিজের স্বার্থ হাসিল করা। এটাই আপনার সবচেয়ে বড় সমস্যা। আপনি মন থেকে দুর্বল এবং সাথে সাথে আপনার আরেকটা বড় সমস্যা হলো আপনি কাউকে না বলতে পারেন না। এটা আপনার আবেগপ্রবণ স্বভাবের একটা অংশ। যখন কেউ নিজের বা অন্য কারো দুঃখের কথা বলে, সেটা যতটাই মিথ্যা হোক না কেন, আপনি মাটি হয়ে যান। তাদের কথায় আপনি বিশ্বাস করে ফেলেন এবং মানা করতে পারেন না। এর ফলে অনেকবার আপনি ঠকেও গেছেন। আপনি জানেন সামনে বসা লোক আপনাকে বোকা বানাচ্ছে, তবু আপনি মানা করতে পারেন না। সে আপনার থেকে টাকা নিয়ে নেয়, আপনার সম্পদ ব্যবহার করে আর বিনিময়ে কিছু দেয় না। আপনি সব দেখতে থাকেন, কিন্তু কিছু করতে পারেন না। এটা আপনার দ্বিতীয় সবচেয়ে বড় সমস্যা। আমরা জানি, আমরা আপনাকে বলেনি যে আপনার হৃদয় কঠোর করে ফেলুন, কারণ আপনি তা করতে পারবেন না। আপনার প্রকৃতি থেকেই আপনি আবেগে ভরপুর। আপনি কারো দুঃখে দুঃখ পান, কারো সুখে খুশি হন। আপনার কাছে নিজের আর অন্যের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তবু আপনাকে পরিষ্কারভাবে অন্যদের না বলা শিখতে হবে, না হলে এই প্রতারক দুনিয়ায় মানুষ বারবার আপনার শোষণ করবে, সেটা আর্থিক হোক বা মানসিক। এখন প্রশ্ন হলো, এই হৃদয়ের সমস্যাগুলোর সমাধান কি? আর এই না বলতে না পারার অভ্যাসটা কিভাবে ছাড়বেন? আপনার হৃদয়ের সংবেদনশীলতা বুধ গ্রহের কারণে, আর যে আপনি অন্যদের না বলতে পারেন না তার পিছনে শুক্র গ্রহের ভূমিকা আছে। শুক্র আকর্ষণ, মোহ আর মানসিক সংযোগের গ্রহ। এটা মানুষকে আপনার দিকে টেনে আনে, কিন্তু এই ক্ষেত্রে তাদের ঠকানোরও কারণ হয়ে দাঁড়ায়। বুধ একটা নির্দোষ গ্রহ যার মধ্যে শিশুর মতো সরলতা আছে। সে চালাকির খেলা বোঝে না। বুঝে উঠতে পারতাম না ওই শুক্র অনেকই মায়াবী, আকর্ষণীয়, কিন্তু নিজের সুবিধার জন্য খেলো করে। আর ঠিক এই দুই গ্রহ এখন তোমাকে কষ্ট দিচ্ছে। তাই হ্যাঁ বন্ধুরা, তোমার ভিতরে থাকা নির্দোষতার কারণে তুমি চতুরতাগুলো ঠিক মতো বুঝতে পারো না, আর অনেকবার ওই জালেটাতে আটকে পড়ো। তাই তোমার শুক্র আর বুধ গ্রহকে শক্তিশালী করা খুব জরুরি হয়ে গেছে। বন্ধুদের, এই দুই গ্রহের আরও অনেক গুণ থাকে, যেমন বুধের সম্পর্ক ব্যবসার সঙ্গে থাকে। এটা তোমার আয়ের উৎস কেমন হবে তার একটা ইঙ্গিত দেয়, তুমি টাকা কিভাবে অর্জন করবে। আর শুক্র হল সেই গ্রহ যা ভোগ বিলাসের জিনিসপত্র দেয়। যদিও আমরা আগেও তোমাদের আর্থিক সমস্যার সমাধানের জন্য অনেক কার্যকর উপায় বলেছি, তবু এখন আমরা শুধু তোমার গ্রহগুলোর অবস্থার কথা বলছি।
বন্ধুরা, বুধ এমন এক গ্রহ যার মানসিক শান্তি দেয়। এটা তোমাকে সঠিক ভালোবাসা পেতে সাহায্য করে, তোমার সরলতা রক্ষা করে এবং তোমার আশেপাশে মানুষরা ইতিবাচক ভাব নিয়ে থাকে। কিন্তু যখন এই বুধ গ্রহ অসুবিধাজনক অবস্থায় চলে যায়, তখন সবকিছু উল্টো হয়ে যায়। নিজেরাই তোমার থেকে দূরে সরে যায়, তোমার ভালো কাজগুলো ভুলভাবে নেওয়া শুরু হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, বুধবারকে কিভাবে মজবুত করা যায়? তো ভাইয়েরা, এর জন্য আপনাকে সবুজ রঙের জিনিস দান করতে হবে। আপনি সবুজ রঙের কাপড় দরিদ্র কারো কাছে দিতে পারেন, সবুজ রঙের রুমাল বা সবুজ মুগ ডাল কোনো গরুকে খাওয়াতে পারেন বা কোনো মন্দিরে অর্পণ করতে পারেন। এখন যখনই মন্দিরে এই দান করতে যাবেন, একটি সবুজ রঙের থলি বা গামছা নিয়ে তাতে 5 মুঠো বা 5 কেজি সবুজ ডাল ভরে মন্দিরে চড়িয়ে দিন। এই কাজটা আপনাকে ধারাবাহিকভাবে 5টি বুধবার করতে হবে।
ফলাফল আপনার ভেতরে একটা অদ্ভুত শান্তি অনুভব হবে। আপনার ব্যবসা, টাকা বা কাজ আগের থেকে অনেক দ্রুত এগোতে শুরু করবে। এটা একদম চমৎকার একটা উপায়। এই উপায়ের কার্যকারিতা আরও বাড়বে যদি আপনি এইটা বুধবারে ভগবান গণেশের মন্দিরে করেন। সাথে সাথে বুধবারে খাবারে অবশ্যই সবুজ শাক সবজি যেমন মটর বা সবুজ পাতাযুক্ত জিনিস খান। শুধু এতটুকুই করলে কয়েকটা বুধবারের মধ্যেই আপনি ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। এখন কথা আসছে সেই অন্য গ্রহের, যেটা আপনার জীবনে প্রেমের সম্পর্ককে বাধা দিচ্ছে। সেই গ্রহের অশুভতে আপনার সম্পর্কগুলোতে স্থিরতা আসে না, কারণ আপনার প্রভাব ঠিক থাকে না। প্রেমিক হোক বা জীবনসঙ্গী, দুইজনের সঙ্গেই মতবিরোধ লেগেই থাকে। সম্পর্কের মধ্যে টানাপোড়েন বাড়ে আর দাম্পত্য জীবন সেই রকম গড়ে ওঠে না যেটা আপনি আশা করেন। এই সব কিছু ঘটে শুক্র গ্রহের বিরূপ অবস্থার কারণে। তো এবার প্রশ্ন ওঠে, শুক্রকে কিভাবে শক্তিশালী করা যায়? সবচেয়ে আগে একটা ভালো মানের ঘড়ি পরুন। এই উপায়টা খুবই কার্যকর, তবুও অনেকেই এ ব্যাপারে জানে না। ঘড়ি সময়ের প্রতীক, আর শুক্রকে ভোরের তারা বলা হয়। আকাশে একটা নির্দিষ্ট সময় দেখা যায়, যেমন সুখ আর বিলাসিতা জীবনে সময় মতোই আসে। তাই ঘড়ি শুক্রের সঙ্গে গভীরভাবে জড়িত। তো যদি আপনি একটা ভালো ঘড়ি পরা শুরু করেন, আপনার পক্ষে কাজ করা শুরু করবে। এর পাশাপাশি আরও কিছু সহজ উপায় আছে, যেমন বাড়ি থেকে বের হলে একটু সুগন্ধি ইত্র বা পারফিউম লাগানো উচিত। আপনার পকেটে একটা সাদা রুমাল রাখুন, কিন্তু খেয়াল রাখবেন এই রুমাল ব্যবহার করবেন না, শুধু শুক্রকে শক্তিশালী করার জন্য রাখবেন। এটা সবসময় পরিষ্কার আর নতুন রাখবেন। আপনি দেখবেন আপনার জীবনে আরাম সুবিধার পরিমাণ বাড়তে শুরু করবে। একটু পরিশ্রমেই বড় সফলতা পেতে শুরু করবেন। আপনি যেই কাজে হাত দেবেন সেখানেই সফলতা নিশ্চিত। আর সবচেয়ে বড় কথা, আপনি পাবেন সেই জিনিস যা আপনার সবচেয়ে বেশি চাওয়া ছিল, সত্যিকারের ভালোবাসা, সহমর্মিতা আর দাম্পত্য জীবনে সঠিক সমতা। এখন বন্ধুদের জন্য শুক্র গ্রহকে সক্রিয় করার আরেকটি খুবই কার্যকর উপায় আছে, আমরা আগেও শেয়ার করেছিলাম, কিন্তু এবার মন দিয়ে শুনুন। আমাদের শরীরে প্রতিটি গ্রহের একটা নির্দিষ্ট স্থান থাকে। শুক্র গ্রহের জন্য সেই স্থান হলো আঙুলের নখের নিচের অংশ, যাকে শুক্র পর্বত বলা হয়, এটা জাগ্রত করার জন্য আপনাকে প্রতিদিন কিছু সময় নিয়ে আঙুলের মূল অংশটা হালকা হাত দিয়ে চাপতে বা মাসাজ করতে হবে। আপনি দুই হাতের তালু এমনভাবে ঘষুন যাতে আঙুলের নিচের অংশ একে অপরের সাথে লাগিয়ে হালকা গরম ভাব তৈরি হয়। যখন এই অংশটা গরম হতে শুরু করবে, তখন আপনার শুক্র পার্বত সক্রিয় হয়ে উঠবে আর গ্রহ শুভ প্রভাব দিতে শুরু করবে। এই উপায়টা খুবই গোপনীয় এবং শক্তিশালী। অনেকেই এরকম পদ্ধতি শেখানোর জন্য টাকা নেন, কিন্তু আমরা আপনাকে এই তথ্য বিনামূল্যে জনসাধারণের জন্য দিয়েছি। আপনি এটাকে অনুসরণ করুন আর নিজেই দেখো মেরাকেল, তোমার জীবন নিশ্চয় বদলে যাবে। তো বন্ধুরা, যে ঘড়ির টিপসটা আমরা একটা খুব কাছের মানুষের ওপর ট্রাই করেছিলাম, আগে তিনি সবসময় দারুণ কোয়ালিটির ঘড়ি পরতেন, তখন তার ব্যবসা, পেশা আর আর্থিক অবস্থা অনেক ভালো থাকতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার মনোভাব এমন একটা দিকে চলে গেল যে তিনি কম দামের ঘড়ি পরা শুরু করলেন, আর এখান থেকেই তার শুক্র গ্রহের শক্তি কমতে লাগলো। ধীরে ধীরে তার জীবন থেকে সুখ আর শান্তি দূর হতে লাগলো। তার কাছে যেই বিলাসবহুল জিনিসপত্র ছিল সেগুলোও এক এক করে তারা ধীরে ধীরে দূরে সরে যেতে লাগলো। পারিবারিক সম্পর্কগুলোতে করুয়াভাট বাড়তে লাগলো এবং এটা তাদের ব্যক্তিগত জীবন আর কাজে দুটোতেই প্রভাব ফেলতে লাগলো। আমরা যখন তাদের সঙ্গে বসে সব পরিস্থিতি গভীরভাবে বিশ্লেষণ করলাম, তখন একটা জিনিসই আমরা বুঝতে পারলাম, তাদের ঘড়ি, বাকি সব গ্রহযোগ আর অবস্থান পুরোপুরি ঠিক ছিল। তখন আমরা তাদের পরামর্শ দিলাম তারা আবার নিজের মতো কিছুটা দামি একটা ঘড়ি পরুক, এমন একটা যা তাদের সত্যিই মূল্যবান মনে হবে। এর মানে এই নয় যে তারা লাখ লাখ টাকার ঘড়ি কিনুক, বরং তাদের সামর্থ্য অনুযায়ী যা তাদের জন্য একটু দামি মনে হবে সেটাই যথেষ্ট। যেমন ধরো 1000 টাকার, দেখো 20,000-এর ঘড়ি নাও, যতটা সামর্থ্য আছে ততটাই, কিন্তু সস্তা ঘড়ি কখনো পরো না। আর বন্ধুরা, যখন ওরা এই ব্যাপারটা সিরিয়াসলি নিল আর নিজেদের কবজিতে সেই রকম ঘড়ি পড়ল, মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে ওদের জীবনে আবার পজিটিভ পরিবর্তন আসতে শুরু করলো। সব কিছু আগের মতোই স্বাভাবিক হতে লাগলো। এটা দেখায় যে শুক্র গ্রহের অবস্থান কতটা প্রভাবশালী। যখন এই গ্রহ দুর্বল হয়ে যায় তখন মানুষ মানসিক অবসাদ থেকে মৃত্যুর মুখ পর্যন্ত পৌঁছে যেতে পারে। কেউ কেউ এতটাই ভীত হয়ে যায় যে জীবনকে হার মানে, যা একদম ভুল ব্যাপার।
কঠিন পরিস্থিতির কোনো না কোনো সমাধান অবশ্যই থাকে, শুধু দরকার সঠিক তথ্যের। আমরা আপনাকে ভ্রান্ত না করে আন্তরিকভাবে এই জ্ঞান দিচ্ছি এবং আশা করি আপনি আমাদের এই প্রচেষ্টাকে মূল্যায়ন করবেন। এখন আমরা আপনাকে দুইটা অসাধারণ উপায় বলবো, দয়া করে মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনি আর্থিক সমস্যায় ভুগছেন, তাহলে সোমবার বা শনিবার 2 মুঠো গমের সঙ্গে 2টা কেশর দানা আর 11টা তুলসী পাতা মিশিয়ে বেটে নিন। এই মিশ্রণটি আপনার প্রতিদিনের আটার সঙ্গে মিলিয়ে রুটি বানিয়ে খান। এই অভ্যাসে মা লক্ষ্মীর আশীর্বাদ আসে আর ধনবান হওয়ার পথ খুলে যায়। অবস্থা ভালো হতে শুরু করবে। আর যদি তুমি কয়েকদিনের মধ্যে ধনী হতে চাও, তাহলে শুক্রবার একটা মাটির পাত্রে লাল রঙের কাপড়ে মোড়ানো একটা রূপোর কয়েন রেখে তাতে গম বা চালের মতো সাবুত ধান্য ঢেলে দাও।
ওই পাত্রটা বাড়ির উত্তর পশ্চিম দিকে রাখো। এতে তোমার ভাগ্য আর আয় দুটোই দ্রুত বাড়বে। বলা হয় জীবন বারবার পাওয়া যায় না। যখন তোমাকে মানুষ হিসেবে জন্ম দেওয়া হয়েছে তখন ভালো কাজ করো, প্রভুকে পাওয়ার চেষ্টা করো, কারণ তুমি যখন এই পৃথিবীতে এসেছিলে তখন তোমার কাছে কিছুই ছিল না, আর যেদিন যাবে সেদিনও কিছু সাথে যাবে না। তুমি কিছুই নিতে পারবে না, না বাড়ি, না গাড়ি, না ব্যাংক ব্যালেন্স। শেষে সব কিছুই এখানেই থেকে যাবে। এটাই চূড়ান্ত সত্য। যখন এই চিন্তা মনে আসে তখন একটা ভয় কাজ করে যে আমার যাওয়ার পরে আমার কাছে কিছুই থাকবে না। কিন্তু তোমাকে বুঝতে হবে যে বড় কিছু করতে দীর্ঘ জীবন জরুরি নয়। যতদিন তুমি বাঁচো সেই সময় এমন কিছু করো যাতে মানুষ তোমাকে বছরের পর বছর মনে রাখে। তোমার কর্মকেই অগ্রাধিকার দিতে হবে। টাকা আসবেই, কিন্তু ভুল পথে নয়। জুয়া, সাট্টা এসব উপায়ে টাকা কামানো নিজের ধ্বংসের পথ। এমন ধন শুধু শত্রু বাড়ায় না, বরং ঋণের জালে ফেলে দিতে পারে। এই জীবন আমাদের ঈশ্বরের সঙ্গে সম্পর্ক করতে, পুণ্যের কাজ করতে, আনন্দ পেতে আর অন্যদেরও আনন্দ দিতে দেওয়া হয়েছে। কিন্তু আজ তোমরা এত স্বার্থপর হয়েছ যে বুঝতেই পারো না কার মন কষ্ট দাও, কার উপর অন্যায় করো, কার অধিকার ছিনিয়ে নাও। কখনো কখনো বড় ব্যবসায়ী বা বিল্ডাররা ছোটদের সঙ্গে অত্যাচার করে বসে, ভাবেই যে তারা তাদের কিছু করতে পারবে না, কিন্তু উপরে বসা পরমাত্মার সব দেখছে। তোমাদের তাদের থেকে যারা গোপন কাজগুলোতে পারদর্শী, যারা তন্ত্র বা আত্মার সঙ্গে যুক্ত, যাদের অতীত খুবই কষ্টকর, যারা একা জীবন কাটাচ্ছে বা যারা সব কিছু হারিয়ে ফেলেছে, তাদের প্রতি সাবধান থাকা উচিত। এমন মানুষরা নেতিবাচক শক্তির দিকে আকৃষ্ট হয়ে যায়। যখন তুমি এমন কারো মজা করে, তাকে আঘাত করো বা তার সঙ্গে শত্রুতা করো, তখন সে জীবনেও বড় ধ্বংস ডেকে আনতে পারে। যাদের এই পৃথিবীতে কেউ নেই, তারা বদলে কাউকে ধ্বংস করার ক্ষমতা রাখে। আমরা তোমাদের ভয় দেখানোর চেষ্টা করছি না, বরং সতর্ক থাকো। কারণ আমরা আগেও বলেছি, তোমার স্বভাব শান্তিপ্রিয়, কিন্তু যখন তুমি রেগে যাও তখন তা খুবই বিপজ্জনক হতে পারে। এই রাগ যদি সময়মতো নিয়ন্ত্রণ না করা হয় তাহলে তা তোমাকে কারোর সঙ্গে শত্রুতা করতে বাধ্য হতে পারে এবং সব কিছু ধ্বংস করে দিতে পারে। তোমাকে এই রাগ থেকে নিজেকে রক্ষা করতে হবে, কারণ এই জগৎ নির্মম। এখানে কেউ তোমার ভালো দিকগুলো দেখে না, সবাই শুধু তোমার ভুল ধরতে চায়। তুমি হাজার ভালো কাজ করো, কেউ প্রশংসা করবে না, কিন্তু একটাই ভুল হলেই সবাই তাচ্ছিল্য করতে শুরু করে।